প্রথমে আমরা চলে যাব আমাদের প্রোফাইল আইকনে। প্রোফাইল আইকনে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের পেজগুলো দেখা যাবে। তো যেই পেজটাকে ডিলিট করব সেই পেজটা সিলেক্ট করব। সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করব, তারপর সেটিংয়ে ক্লিক করব। তারপর আমরা বাম পাশে নিচে একটু স্ক্রলিং করলে দেখতে পাবো যেখানে কয়েকটি অপশন দেখতে পাবো আমরা। এখান থেকে একটু নিচে আমরা স্ক্রল করব। স্ক্রল করে দেন এখান থেকে অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল এই অপশনটাতে ক্লিক করব। তারপর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। দেন ডিলিট অপশনে আমরা ক্লিক করব। ডিলিট অপশনে ক্লিক করব। ডিলিট অপশনে ক্লিক করার পর কন্টিনিউতে ক্লিক করব। তারপর আমাদের যে প্রোফাইলটা আছে সেই প্রোফাইল, অর্থাৎ আমাদের যে ফেসবুক প্রোফাইলের অধীনে আমাদের পেজটা আছে সেই প্রোফাইলের যে পাসওয়ার্ডটা আছে সেই পাসওয়ার্ডটা আমরা এখানে বসাই দেব। আমরা যদি এখানে পাসওয়ার্ডটা বসাই দেওয়ার পরে দেন আমরা কন্টিনিউতে ক্লিক করি তাহলে কিন্তু আমাদের পেজটা ডিলিট হয়ে যাবে। কন্টিনিউতে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা অপশন চলে আসবে। তো এখানে বলতেছে স্থায়ীভাবে আপনার যে পেজটা আছে সেটা কি আপনি ডিলিট করতে চান। তারপর এখানে বলতেছে যে আপনি আপনার যে পেজটা আছে সেটা কি মুছে ফেলতে চাচ্ছেন। আপনার যদি পেজটি আপনি ডিলিট করতে চান তাহলে এখানে ক্লিক করুন। তারপর আবার বলতেছে যে একবার আপনি আপনার যে পেজটা আছে সেটা যদি মুছে ফেলার জন্য আবেদনটা জমা দেন অথবা যদি আপনি আবেদন করেন তাহলে কিন্তু পুনরায় আপনি আপনার পেজটা কখনোই ফিরে পাবেন না। আর আপনার পেজটা বাতিল করার জন্য আপনার কাছ থেকে তিরিশ দিন সময় নেওয়া হবে, অর্থাৎ তিরিশ দিন সময় থাকবে। তিরিশ দিনের মধ্যে আপনার যে পেজটা আছে সেটা পুরোপুরি ডিলিট হয়ে যাবে, সেটা আর কখনোই ফিরে পাবেন না। আর তিরিশ দিনের মধ্যে চাইলে আপনি আপনার যে পেজটা আছে যেটা ডিলিট করতে চাচ্ছেন, আবেদন করছেন ডিলিট করার জন্য, সেটা পুনরায় আবার উদ্ধার করতে পারবেন। সেটা যদি আপনি চান, আপনার যদি মনে হয় যে না আপনার পেজটা আপনার দরকার, আপনার যে পেজটা আপনি ডিলিট করেছেন সেই পেজটা আপনার দরকার, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার পেজটা আবার পুনরায় উদ্ধার করতে পারবেন। তো যদি আপনি চান যে আপনার পেজটা আপনি কীভাবে উদ্ধার করবেন সেই প্রসেসটা আপনি জানেন না, তাহলে আমাকে কমেন্টে জানাবেন। নেক্সট ভিডিওতে আমি আপনাকে দেখাবো যে কীভাবে আপনার ডিলিট করা পেজটা পুনরায় উদ্ধার করবেন জাস্ট তিরিশ দিনের মধ্যে। তিরিশ দিন সময় আছে, তিরিশ দিনের মধ্যে যদি আপনি না পারেন, যদি তারপর আমরা কন্টিনিউতে ক্লিক করব। বাস আমাদের পেজটা কিন্তু পার্মানেন্টলি ডিলিট হয়ে গেছে অলরেডি। তো এইভাবে চাইলেও আপনারা আপনাদের পেজগুলো ডিলিট করতে পারেন, যে পেজটা আপনাদের কাজে লাগতেছে না অথবা কোনো সমস্যা দেখা দিচ্ছে, তো আপনারা চাইলে এইভাবে আপনাদের পেজটা ডিলিট করতে পারেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন, লাইক কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। আর যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।